স্বপ্নদ্রষ্টা তার ঘুমের মধ্যে দেখে যে তার শরীরে থেকে সবুজ প্রস্রাব নিঃসরণ হচ্ছে, কারণ এটি একটি চিহ্ন যে সে তার পরিবারের সাথে স্থিতিশীলতা উপভোগ করে এবং তার ঝগড়া থেকে দূরে শান্তিতে বসবাস করে। জীবনের ঝামেলা। কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতর প্রস্রাব ফিরতে দেখে তাহলে কি হবে? একজন গর্ভবতী মহিলাকে স্বপ্নে দেখা যে সে প্রচুর পরিমাণে প্রস্রাব করে, তার একটি ইঙ্গিত যে তার সন্তানের জন্ম দেওয়ার সময় তার কোনো অসুবিধা হবে না এবং শীঘ্রই সে তাকে তার বাহুতে নিরাপদে বহন করতে উপভোগ করবে এবং কোনো ক্ষতি থেকে মুক্ত হবে। তার সন্তানের আগমন তার জীবনের একটি বড় উপায়ে ভালো এবং আশীর্বাদ সমাধানের সাথে থাকবে, সেটার কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছে। পরবর্তীতে কোনো তালাক প্রাপ্তি মহিলা যাদের তালাক হয়ে গেছে তারা যদি স্বপ্নের ভিতরে প্রস্রাব ফিরতে থাকে তাহলে কি হবে? একজন তালাকপ্রাপ্ত মহিলার স্বপ্নে যে সে টয়লেটে প্রস্রাব করছে তা ইঙ্গিত দেয় যে সে তার প্রাক্তন বা স্বামীর সাথে তার সমস্ত অধিকার নিতে সক্ষম হওয়ার জন্য সে সময় প্রচুর দ্বন্দ্বে ভুগছেন এবং এই সমস্ত দ্বন্দ্বের কারণ তার প্রচন্ড ক্লান্তি। স্বপ্নদ্রষ্টাকে তার ঘুমের সময় দেখা যে সে প্রস্রাব করছে তার একটি চিহ্ন যে সে একটি মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, খুব খারাপ এবং সে জীবন চালিয়ে যেতে চায় না, তবে সে শীঘ্রই এই সমস্ত নেতিবাচক অনুভূতি থেকে মুক্তি পাবে, সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। পরবর্তীতে একজন পুরুষের জন্য স্বপ্নে পেশাব করা, কোনো ছেলে বা পুরুষ যদি স্বপ্নের ভিতরে পেশাব করতে দেখে তাহলে কি হবে স্পেসিফিক ভাবে আর কি। একজন পুরুষের স্বপ্নে দেখা যায় সে একটি অদ্ভুত বাড়িতে প্রসাব করে, তা প্রমাণ করে যে তার ভবিষ্যৎ স্ত্রী তাকে এই বাড়ির লোকদের থেকে বেছে নেবে এবং স্বপ্নদ্রষ্টাকে ঘুমন্ত অবস্থায় প্রসাব করার সময় দেখা ইঙ্গিত দেয় যে সে তার অর্থ বিনিয়োগ করেনি, ভালো প্রজেক্ট অর্থ, এবং যদি সে চালিয়ে যায় তবে তার অনেক সঞ্চয়ের ক্ষতি হবে। একইভাবে যদি একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে সে তার বন্ধুর সাথে এক জায়গায় প্রসাব করছে, যতক্ষণ না তাদের প্রসাব মিশ্রিত হয় তাহলে এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে তার বোন বা তার কোনো আত্মীয়কে বিয়ে করবে। যদি স্বপ্নদ্রষ্টা তার স্বপ্নে প্রত্যক্ষ করেন যে তিনি প্রসাব করছেন এবং তারপরে জায়গাটি ভালোভাবে পরিষ্কার করছেন, এটি একটি চিহ্ন যে তিনি তার লক্ষ্যে অর্জন পথে হাঁটার সময় যে সমস্ত বাধার মুখোমুখি হয়েছিল তা তিনি অতিক্রম করবেন এবং তিনি হবেন। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন। এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা ঘাবড়িয়ে যাবেন না। অবশ্যই এই সমস্ত স্বপ্ন দেখলে যে স্বপ্ন 100% শিওর হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চান, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য ভালোটি দিবেন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই স্বপ্নদ্রষ্টা তার ঘুমের মধ্যে দেখে যে তার শরীরে থেকে সবুজ প্রসাব নিঃসরণ হচ্ছে, কারণ এটি একটি চিহ্ন যে সে তার পরিবারের সাথে স্থিতিশীলতা উপভোগ করে এবং তার ঝগড়া থেকে দূরে শান্তিতে বসবাস করে। জীবনের ঝামেলা। কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতর প্রসাব করতে দেখে তাহলে কি হবে? একজন গর্ভবতী মহিলাকে স্বপ্নে দেখা যে সে প্রচুর পরিমাণে প্রসাব করে, তার একটি ইঙ্গিত যে তার সন্তানের জন্ম দেওয়ার সময় তার কোনো অসুবিধা হবে না এবং শীঘ্রই সে তাকে তার বাহুতে নিরাপদে বহন করতে উপভোগ করবে এবং কোনো ক্ষতি থেকে মুক্ত হবে। তার সন্তানের আগমন তার জীবনের একটি বড় উপায়ে ভালো এবং আশীর্বাদ সমাধানের সাথে থাকবে, সেটার কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছে। পরবর্তীতে কোনো তালাক প্রাপ্তি মহিলা যাদের তালাক হয়ে গেছে তারা যদি স্বপ্নের ভিতরে প্রসাব ফিরতে থাকে তাহলে কি হবে? একজন তালাকপ্রাপ্ত মহিলার স্বপ্নে যে সে টয়লেটে প্রসাব করছে তা ইঙ্গিত দেয় যে সে তার প্রাক্তন বা স্বামীর সাথে তার সমস্ত অধিকার নিতে সক্ষম হওয়ার জন্য সে সময় প্রচুর দ্বন্দ্বে ভুগছেন এবং এই সমস্ত দ্বন্দ্বের কারণ তার প্রচন্ড ক্লান্তি। স্বপ্নদ্রষ্টাকে তার ঘুমের সময় দেখা যে সে প্রসাব করছে, তার একটি চিহ্ন যে সে একটি মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, খুব খারাপ এবং সে জীবন চালিয়ে যেতে চায় না। তবে সে শীঘ্রই এই সমস্ত নেতিবাচক অনুভূতি থেকে মুক্তি পাবে, সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। পরবর্তীতে একজন পুরুষের জন্য স্বপ্নে পেশাব করা, কোনো ছেলে বা পুরুষ যদি স্বপ্নের ভিতরে পেশাব করতে দেখে তাহলে কি হবে স্পেসিফিক ভাবে আর কি। একজন পুরুষের স্বপ্নে দেখা যায় সে একটি অদ্ভুত বাড়িতে প্রসাব করে, তা প্রমাণ করে যে তার ভবিষ্যৎ স্ত্রী তাকে এই বাড়ির লোকদের থেকে বেছে নেবে এবং স্বপ্নদ্রষ্টাকে ঘুমন্ত অবস্থায় প্রসাব করার সময় দেখা ইঙ্গিত দেয় যে সে তার অর্থ বিনিয়োগ করেনি, ভালো প্রজেক্ট অর্থ, এবং যদি সে চালিয়ে যায় তবে তার অনেক সঞ্চয়ের ক্ষতি হবে। একইভাবে যদি একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে সে তার বন্ধুর সাথে এক জায়গায় প্রসাব করছে, যতক্ষণ না তাদের প্রসাব মিশ্রিত হয় তাহলে এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে তার বোন বা তার কোনো আত্মীয়কে বিয়ে করবে। যদি স্বপ্নদ্রষ্টা তার স্বপ্নে প্রত্যক্ষ করেন যে তিনি প্রসাব করছেন এবং তারপরে জায়গাটি ভালোভাবে পরিষ্কার করছেন, এটি একটি চিহ্ন যে তিনি তার লক্ষ্যে অর্জন পথে হাঁটার সময় যে সমস্ত বাধার মুখোমুখি হয়েছিল তা তিনি অতিক্রম করবেন এবং তিনি হবেন। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন। এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা ঘাবড়িয়ে যাবেন না। অবশ্যই এই সমস্ত স্বপ্ন দেখলে যে স্বপ্ন 100% শিওর হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চান, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য ভালোটি দিবেন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।